সত্যি আমি ভাবতেই পারিনি যে ও এরকম সারপ্রাইজ দেবে। Hello friends, welcome back to my channel Adritar Golpo. অদ্রিতার গল্পে সবাইকে আরও আরেকবার welcome. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে অনেকদিন পর শেয়ার করছি। তো চলো, এই দেখো এইদিকে তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে চলে এসছে।
কি ভিডিও বানাবো এখন?
হুম
কি ভিডিও বানাচ্ছ?
আচ্ছা,
না তাহলে রেডি হয়ে যাও, তোমাদের সারপ্রাইজ গিফট আছে একটা।
কিসের সারপ্রাইজ গিফট?
তাহলে রেডি হও, যাবো। তাড়াতাড়ি করে রেডি হও।
হঠাৎ কিসের সারপ্রাইজ গিফট এখন?
চলো মেয়েকে দেখো, মেয়ে নিয়ে মেয়েকে বাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি রেডি হও, যাবো।
হ্যাঁ, সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে বলছো?
সত্যি তাড়াতাড়ি না, তাড়াতাড়ি রেডি হও।
চলো দেখা যাক কোথায় নিয়ে যায়, সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে। চলো। তো ফ্রেন্ডস, তোমরা তো শুনলেই যে তোমাদের দাদাভাই বললো যে নিয়ে যাবে, কিন্তু কতটা সত্যি এখনো বুঝতে পারছি না। তো যাই হোক, অদ্রিতাকে নিয়ে আসি আগে ওর মামার বাড়ির থেকে, দেখা যাক কোথায় নিয়ে যায়। আদৌ সত্যি কিনা আমি এখনো কিছু জানি না। তো দেখি চলো আগে।
তো মেয়েকে আনার জন্যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তার গলিটা। আর ওইদিকে আমি মাকে ফোন করে দিয়েছি যে অদ্রিতাকে নিয়ে আসার জন্যে। আর ওই দেখো অদ্রিতা আসছে। আর দেখো মানে বাড়ি যাওয়ার জন্য আগে আগেই চলে যাচ্ছে।
আমরা তো রেডি হয়ে গেছি, এই ওঠো, যাবে না নাকি?
যাবো।
এইটাই সারপ্রাইজ ছিল যে মানে বলে টলে নিয়ে ঘুমিয়ে পড়া আর আমরা রেডি হয়ে বসে থাকা।
মেয়েরা মেয়ে রেডি?
মেয়েও তো রেডি, মেয়ে রেডি, আমিও রেডি।
যাবো না, জামা কাপড় দাও।
সত্যি সত্যি বলছো তো?
হুম, জামা কাপড় দাও।
কি জানে, চলো দেখা যাক।
আমরা রেডি হয়ে গেছি। আর এই দেখো অবশেষে তোমাদের দাদাভাই রেডি হলো। তো এবার বোঝা যাচ্ছে সত্যি সত্যি কোথাও নিয়ে যাচ্ছে, তো কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে সেটা দেখা যাক, চলো।
চশমা কত? চশমা ওখানে বসে যাবে।
এইখানে তাহলে কেন? হ্যাঁ,
একবার জিনিস তবে
কি নিচ্ছ
কত দাম?
এগুলো আপনার তেইশশো টাকা দাম পড়বে।
কম্পিউটার টেবিল নেবো একটা।
তুই? এই জন্যে আসলে?
বড় না ছোটো?
একটু বড় নেই
চারপাশে কত সুন্দর সুন্দর আলমারি। এই আলমারিগুলোর দাম কেমন আছে? সাড়ে বারো।
তুই বল, এ বল।
দেখো এই আলমারিগুলোর দাম সাড়ে বারো তেরো হাজার টাকা করে। কত সুন্দর হচ্ছে desing table.
তার ভেতর তার ফুটো করে দেওয়া যাবে, সেটা কথা না,
তো দেখা যাক তোমাদের দাদাভাই কিনে দেয় নাকি দেখি।
দেওয়া যাবে, কিন্তু আপনার পুরো ফাঁকা থাকবে।
কিন্তু ছোট।
কি হলো ওখানে দেখতে আসলে নি আবার রেখে চলে যাচ্ছে, কি কি করছো তুমি নিজেই বুঝতে পারছি না।
আর একটা দাম দেখি অন্য দোকানে যে কত দাম বলে, তারপরে ছোট
ও সেটাই বলো।
আরো আছে। টাকা ওইদিকে, এটা তোমার সারপ্রাইজ গিফট। হ্যাঁ।
তো তোমাদের দাদাভাই আগের দিন এসে দেখে দাম দর করে গেছিলো আর পছন্দ করে গেছিলো যে সাড়ে ছ হাজার টাকারটা ছ হাজার টাকায় দেবে। তো আমরা আজকে নিতে এসে ভিডিও টিডিও করছিলাম, তো তারপরে তারা আরও পাঁচশো টাকা বেশি চেয়েছে। তো কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দ ছিল আর গিফটটা দেবে বলে ওই জন্যে আর কিছু বললো না। তো এই এই ড্রেসিং টেবিলটাই নিয়েছে ওর জন্যে। আর তোমাদের বলো কেমন লাগলো এই ড্রেসিং টেবিলটা? তো আমার খুব খুব পছন্দ হয়েছে। আমি ভাবতেও পারিনি যে এই সারপ্রাইজ গিফটটা দেবে, তো আমি খুব খুব খুশি হয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই দেখে বলো যে তোমাদের কেমন লাগলো এই ড্রেসিং টেবিলটা। তো এটাই ছিল আমার সারপ্রাইজ গিফট। তো আমি সত্যিই ভাবতে পারিনি যে এটার জন্যে তোমাদের দাদাভাই নিয়ে আসবে। তো তোমাদের দাদাভাই এই জিনিসটা ফাইন্যান্সে নিয়েছে, তো তার জন্যে কিছু ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করছে দেখো। আর কাকু এবার এই জিনিসটাকে খুলে দেখাবে যে খোলার পর আরও কতটা সুন্দর লাগে তার জন্যে। আর এই দেখো খোলার পর এই জিনিসটা কতটা সুন্দর লাগছে তোমরাই বলো। আর তার সঙ্গে দেখো অদ্রিতা লেগে পড়েছে যে ওই জিনিসটা মানে সব কিছু দেখে নিচ্ছে যে ঠিকঠাক আছে কি না। যাক, এগুলোকে বাড়ি নিয়ে যাওয়ার পালা, তো তার জন্যে সবাই মিলে ধরে সেগুলোকে ভ্যানে তুলে দিচ্ছে দেখো। যাক, আমাদের ড্রেসিং টেবিল আর কম্পিউটার টেবিল বাড়িতে চলে এসছে। এবার সেগুলোকে নামিয়ে ঘরে তোলার পালা।
ঘরে তো সময় সোজা যাবে না, ব্যাক করতে হবে।
দাও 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 দাও, চলে
না না বাঁধবে না, বাঁধবে না।
আজকে হ্যাঁ বেরিয়ে চলে এসো, চলে এসো। আমাদের ভালোই লাগবে, চলে এসো। আমরা দুই হাত বল।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের জিনিসগুলো বাড়িতে ঢুকে গেছে, বাড়িতে চলে এসছে। আর আমরাও এসে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে গল্পতে চলে আসলাম। তো আমি সত্যি বলছি ফ্রেন্ডস, আমি আমি সত্যি ভাবতে পারিনি তোমাদের দাদাভাই আমাকে এরকম একটা সারপ্রাইজ দেবে। মানে কোনো কিছু বলার ভাষা পাচ্ছি না।
ওই দেখো ওখানে আছে।
সত্যি আমার ন বছরের আশা পূর্ণ হলো। ন বছর আগের থেকে আমি শুধু ভাবতাম যে আমার একটা desing table হবে ওখানে, আর আমি ওর সামনে দাঁড়িয়ে সাজগোজ করব। তো আমার খুবই ইচ্ছে ছিল, তো এইভাবে পূরণ করে সত্যি ভাবতে পারিনি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমি সত্যি মানে জানি না যে ও আগের থেকে সব কিছু রেডি করে রেখেছে আর আজকে এই জন্যে নিয়ে যাবে। আমি ভেবেছি হয়তো এমনি ঘোরাতে নিয়ে যাচ্ছে, কিন্তু এর জন্যে যে নিয়ে যাচ্ছে আমি সত্যি জানতাম না। তো সত্যি খুব খুশি হয়েছি, ন বছরের আশা পূর্ণ হলো আজকে। তো ফ্রেন্ডস, এবার চলো আমরা ওটাকে সাজাই, মানে আগে একটু পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে তারপরে ওখানে মানে পুরো সেট আপটা করে নিই, দিয়ে পুরো গুছিয়ে নিই ওখানটা, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর শোনো, অদ্রিতার কতটা খুশি হয়েছে সেটা অদ্রিতার মুখ থেকেই শোনো। আমি তো খুব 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 খুশি হয়েছি। অদ্রিতা, তোমার কেমন লেগেছে?
ভালো।
ভালো। তুমি কি করবে?
আয়না দেখে সাহায্য করবো।
সাজু করবে?
হ্যাঁ।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
ফ্রেন্ডস, দেখো আমার ড্রেসিং টেবিলে গোছানো কমপ্লিট। তো দেখো পুরো ফুল সেট আপ পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।